ডিভোর্স পেপারটা সই করে হাসতে হাসতে কোর্টের ভেতর থেকে বেরিয়ে এসে সাত বছরের বিবাহিত জীবনের ইতি টানলাম। আমার কাণ্ড দেখে সবাই তো পুরো অবাক। তারা সকলেই বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে। স্বামী নামের নরপশুর হাত থেকে আজ আমি মুক্ত। প্রাণ ভরে নিঃশ্বাস নিতে ইচ্ছে করছে আজ। স্ত্রী সন্তানের জন্ম দিলে তার স্বামীর সাথে কখনো ডিভোর্স হয় না বলে জানি, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা জোর করে আমাদের ডিভোর্স করিয়ে দিল। তাদের দাবি আমার সন্তান তাদের ছেলের না, অন্য কারোর। সবার কাছে আমি এখন চরিত্রহীনা। সে যাই হোক, এক আইনি লড়াই শেষে আমি আর আমার সন্তানের কাছে আজকের দিনটা সত্যি এক আনন্দের দিন। সারাদিন রানীকে নিয়ে পুরো শহরটা ঘুরে দেখব, আর বাইরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে ফুচকা খেয়ে ঘুমের দেশে পাড়ি দেব। চোখ দুটো যে বড় ক্লান্ত, কত রাত যে ঘুমায়নি তার কোনো হিসাব নেই। আমার শ্বশুরবাড়ির লোকেরা চেয়েছিল রানীকে ওদের কাছে রাখতে, কিন্তু রানী তার বাবার কাছে থাকবে না। মেয়ের জন্য আইনি লড়াই করে ওকে নিজের কাছে পেয়ে গেলাম। কেউ না বুঝলেও মায়ের কষ্টটা সন্তান বুঝতে পেরেছে। আমার জন্মদাতা মা বাবাই আমাকে বিশ্বাস করতে পারল না, পরের কথা আর কি বলবো। আমার বাবা কোর্টে দাঁড়িয়ে সবার সামনে বলেছে, আমি তার মেয়ে না, তার মেয়ে মারা গেছে। আজ থেকে আমি না তার সন্তান আর না সে আমার বাবা। আমার মেয়েটা ছোট হলেও আমাকে অনেক বোঝে। সকাল না হতেই ঘুম ভাঙল রাতুলের ফোনের রিংটোনে। আগামীকাল তারা পারিবারিকভাবে বৈঠকে বসতে চায় রানীর বিষয়ে ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য। রাতুল আমাকে ফোন করে হুমকি দিয়েছে ভালোই ভালোই রানীকে ওদের কাছে ফিরিয়ে দিতে। এই সাত বছর চুপ করে থেকেছি বলে আজও চুপ করে থাকবো? এখন সময় হয়েছে মুখোশের আড়ালে থাকা নরপশুটার নোংরা চেহারাটা খুলে দেওয়ার। রাতুল চেয়েছিল ওদের বাড়িতে মিটিং বসাতে, আর আমার ভাই চেয়েছিল আমাদের বাড়িতে সেই মিটিংটা বসাতে। আমি না বলে দিয়েছি, কারণ রাতুলের বাড়ি কিংবা আমার বাপের বাড়ি কোনোটায় যাওয়ার অধিকার আমার নেই। তাই কোনো একটা রেস্টুরেন্টে দুই পরিবারকে বসতে হবে, এটাই ফাইনাল সিদ্ধান্ত। মা আর মেয়ে ম্যাচিং করে একই রঙের ড্রেস পরেছি। বাড়ি থেকে বেরিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো রিক্সা বা অটো কিছুই দেখতে পেলাম না। হাঁটতে হাঁটতে সামনে কিছু দূর এগিয়ে আসার পর একটা অটো পেলাম।
রাতুলের সাথে বিয়ে হয়েছিল সাত বছর আগে পারিবারিকভাবে। আমি এই বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু মা বাবা এক প্রকার জোর করেই বিয়েটা দিয়েছিল। ছেলে শিক্ষিত, সম্ভ্রান্ত পরিবার, ভালো চাকরি করে, দেখতে সুন্দর, এগুলোই হলো তার যোগ্যতা। কোনো খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি যে ছেলেটা ভালো কিনা, তার চরিত্র কেমন কিছুই জানার দরকার পড়েনি আমার পরিবারের। আমি মনে হয় তাদের ঘাড়ে একটা বোঝা হয়েছিলাম। আসলে মানুষের কাছে মেয়েরা কুড়িতেই বুড়ি হয়ে যায়। বিয়ের পর দু বছর শ্বশুরবাড়িতে ছিলাম। অবশ্য রাতুল চেয়েছিল বিয়ের পরেই ওর কাছে নিয়ে যাবার জন্য, কিন্তু রানী পেটে এলো আর তখন শুরু হলো আসল সমস্যা। রাতুল কিছুতেই বাচ্চাকে রাখবে না আর আমাকে জোর করে অ্যাবর্শন করাবে। আমার শ্বশুর শাশুড়ি বাধা দেওয়ার কারণে বাচ্চাটাকে ফেলতে পারেনি। শ্বশুরবাড়ির লোকেরা আর কলকাতায় যেতে দিল না যদি রাতুল বাচ্চাটা অ্যাবর্শন করায়, এই ভয়ে। রানীর বিষয়টা নিয়ে রাতুল আমার উপর খুব বিরক্ত হয়েছিল। ওই দু বছর ছিল আমার বিবাহিত জীবনের সুখের দিন। কলকাতায় যাওয়ার পরে শুরু হয়েছিল আমার কষ্টের জীবন। পাঁচটা বছর নরকের মধ্যে ছিলাম। সে যাই হোক, আধ ঘন্টার মধ্যে রেস্টুরেন্টে পৌঁছে গেলাম। রিক্সা ভাড়া মিটিয়ে রেস্টুরেন্টের ভেতরে ঢুকে দেখি ওরা সবাই বসে আছে। আমাকে দেখে শ্বশুরবাড়ির লোকেরা উল্টোপাল্টা কথা বলা শুরু করে দিয়েছে। ভেবেছিলাম ঘরের লক্ষ্মী, ওই কারণে ওকে রাতুলের বউ করে আনার পর ছেলেটা পাঁচ বছরের মধ্যে তিন তিনবার প্রমোশন পেয়েছে। এখন দেখি সে একটা দুশ্চরিত্রা অলক্ষী বউ, সমাজের কাছে আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। মানুষের কাছে এখন মুখ দেখানো দায়। আমাদের ধারণা ভুল ছিল, রাতুল ওর নিজের যোগ্যতায় প্রমোশন পেয়েছে। তোর লজ্জা করে না সবার সামনে আসতে? তোর মতো চরিত্রহীনা মেয়ের বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। ছি, স্বামী থাকতে আবার পরপুরুষের কাছে যাওয়া লাগে। ওদের কথা শুনে নিজেকে আর সামলে রাখতে পারলাম না। আমিও বলা শুরু করলাম, আপনারা একদম ঠিক বলেছেন, আপনাদের ছেলের আসলে অনেক যোগ্যতাই আছে, না হলে নিজের বউকে অন্য পুরুষের হাতে তুলে দিতে পারে? আজকে আমার এমন পরিস্থিতির জন্য আমি না, রাতুল নিজেই দায়ী। আমাদের বিয়ের এক বছর পর অনৈতিক কাজের জন্য রাতুলের চাকরি চলে যায়। এরপর একটা মাল্টিমিডিয়ায় চাকরি হয় তার। ওপরে ওঠার জন্য মরিয়া হয়ে ওঠে আপনার ছেলে। এতটাই নিচে নামে যে নিজের স্ত্রীকে বসের কাছে পাঠায় রাত কাটানোর জন্য।
এইমাত্র আপনারা বললেন না রাতুল নিজের যোগ্যতায় প্রমোশন পেয়েছে, সেটা ভুল। আমার শারীরিক ব্যবহারে সে মাত্র পাঁচ বছরে তিন তিনবার প্রমোশন পেয়েছে। রানীকে মেরে ফেলবে এই ভয় দেখিয়ে আমাকে জোর করে একাধিক পুরুষের সাথে থাকতে বাধ্য করেছে। আর এই হলো আপনাদের ছেলের যোগ্যতা। এখন আপনারাই বলুন, আমি কি অসতী, অলক্ষ্মী নাকি চরিত্রহীনা? লজ্জা কার থাকা উচিত, আমার না আপনাদের? একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছেন, আবার তাকে নিয়ে গর্ব করেন। আমি এই সমাজ, সংস্কার, মান সম্মান সব কিছু ভুলে গেছি, কারণ আমি একজন মা। আমার সন্তানকে বাঁচানোর জন্য রাতুলের সব কথা মেনে নিয়েছি। দিনের পর দিন আমাকে এই অত্যাচার সহ্য করতে হয়েছে। কত হাত পা ধরে কেঁদেছি। যে নিজের স্বার্থের জন্য নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দিতে পারে, সে নিজের মেয়েকে অন্যের হাতে তুলে দেবে না, তার কোনো গ্যারান্টি আছে? এখন থেকে আমি রানীর বাবা মা সব। আমি চললাম আপনাদের পরিবার থেকে অনেক দূরে। থাকুন আপনারা আপনাদের এই কুলাঙ্গার ছেলেকে নিয়ে। কথাগুলো বলে রানীকে নিয়ে রেস্টুরেন্ট থেকে চলে এলাম। আমার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাব, যেখানে কেউ আমার সন্তানের গায়ে কলঙ্কের দাগ না কাটতে পারে।
প্রতি শুক্রবার রাত আটটায় আমার ভিন্ন ভিন্ন স্বাদের গল্প পাঠ শুনতে হলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রেখো।